আলাইকুম ভিউয়ার্স, আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি সিলেট উপশহর শাখাটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সামনের দিক থেকে ফ্রন্ট সাইড এরকম সাইড, সামনে যে গ্লাস ডিসপ্লে, তারপর হচ্ছে একটা একটা পার্ট দেখাচ্ছি। দেখেন আমাদের বাচ্চাদের ট্রাই সাইকেল, ওয়াকার এরিয়াগুলো দেখেন, বিভিন্ন ধরনের দোলনা রয়েছে, ট্রাই সাইকেল রয়েছে বিভিন্ন কালারের, রকার, বিভিন্ন ধরনের রক রাইডার, রকারগুলো রয়েছে, সাইকেল রয়েছে। দেখেন বিভিন্ন মডেলের বিভিন্ন কালারের সাইকেল রয়েছে। এগুলো হচ্ছে চব্বিশ সাইজ। তারপরে রয়েছে আপনার এদিকে কিছু সাইকেল রয়েছে, multi speed, single speed, aluminium, oil ব্রেকের, ডিস্ক ব্রেক, সব ধরনের সাইকেল রয়েছে, বিভিন্ন কালারের, বিভিন্ন মডেলের ম্যাগ হুইলের সাইকেল। তাছাড়া রয়েছে এই এখানে ছোটো বাচ্চাদের সাইকেল দেখেন, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি, তারপর বিশ ইঞ্চি, বিভিন্ন কালার রয়েছে, blue colour, yellow colour, pink colour, বিভিন্ন মডেল, বিভিন্ন কালার সাইকেল রয়েছে। পাশাপাশি রয়েছে আমাদের এই যেমন কার, Mini Cooper car, motor cycle, কিছু ফুটবলগুলোতে আমাদের ডিসকাউন্ট চলতেছে পনেরো percent, ten percent discount. Cricket bat রয়েছে, ক্রিকেট বল, ব্যাট, স্কুটি। এখানে কিছু বাচ্চাদের টয়েস আইটেম রয়েছে, রিচার্জেবল রিমোট কন্ট্রোল গাড়ি। তাছাড়া এখানে কিছু সফট টয়েস রয়েছে বাচ্চাদের, পাজল টয়েস, এখানে হেলমেট রয়েছে, পাম্পার রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে এই যে এখানে দেখেন বাচ্চাদের ছোটো ছোটো আইটেম রয়েছে, পিভিসি বল রয়েছে, এখানে বাবল গাম, ট্যাপ, বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি উপশহর ই ব্লক তিন নাম্বার রোড যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।